নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব সেই কক্সবাজারের বিখ্যাত শুকনো কুলের বার্মিজ আচার। আর এই আচারটা তৈরি করার জন্য আমি এখানে কিছু কুল শুকিয়ে নিয়েছি। এবার আমি এগুলো প্রথমে একটু গরম জলে সিদ্ধ করে ভালো করে ধুয়ে নেব। এই আচারটা তৈরি করার জন্য আমি যে মশলাগুলো ব্যবহার করব সেগুলো হচ্ছে পাঁচফোড়ন, এগুলো নিয়েছি গোটা জিরে আর মরিচ, দুইটা শুকনো লঙ্কা, ধনিয়া, এগুলো আমি একসাথে ভালো করে ভেজে নেব খালি কড়াইতে। ভেজে নেওয়া হয়ে গিয়েছে আমার। এবার এগুলো আমি গুঁড়া করে নেব। এদিকে কুলগুলো আমি ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নেব। আর আমি কড়াইতে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ সরিষার তেল, তাতে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন ফুটে উঠলে আমি কুলগুলো দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব। এদিকে আমি কড়াইতে দিয়ে দিয়েছিলাম 1 কাপ খেজুরের মিষ্টি, দিয়ে ভালো করে একটু জ্বালিয়ে নিয়েছি। তারপরে আমি কুলগুলো দিয়ে দেব। দিয়ে আমি কিছুক্ষণ জ্বালিয়ে নেব যতক্ষণ শুকনো না হয়। দেখেন কত সুন্দর একটা সুতো কাটা মতো ভাব এসেছে কুলের ভিতরে। এবার আমি এগুলো নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এদিকে আমি হাফ কাপ চিনি পাউডার করে নিয়েছি মিক্সারে, আর নিয়েছি বিট লবণ। এই জন্য আমি আগে কোনো লবণ ব্যবহার করিনি। এবার আমি আচারের ভিতরে দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা মশলা, তারপরে দিয়ে দেবো বিট লবণ, এবার দিয়ে দেবো চিনির পাউডার। দিয়ে এবার এগুলো একসাথে মিশিয়ে নেব।
বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার সে কক্সবাজারের বিখ্যাত শুকনো কুলের বার্মিজ আচার। এভাবে আমরা বাড়িতে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে খুবই সহজে খেতে পারি।